যা দাঁড়া যে তুই বাড়া যা লাভ লোক দাঁড়াই।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি বুড়িচং লাইটার বাজার। লাইটার বাজার এখানে এটা গ্রামের ভিতরে অনেক সুন্দর চমৎকার দেশি সার, শাহিওয়াল, ফ্রিজিয়ান সার বাছুর এবং মাংসের জন্য আপনি মোটা তরতাজা ষাঁড় গরু এবং গাভী। মোটামুটি গ্রামের ভিতর পরিসর মোটামুটি সুন্দর, অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর গরু আসে এখানে। বাজারটি বসে প্রতি সোমবার, বাজারটি প্রতি সোমবার। আমি আজকে দেখানোর চেষ্টা করব কি কি গরু আসছে এবং কত টাকা বিক্রি হচ্ছে এই বাজারে। সুপ্রিয় দর্শক, এখানে একটা গরু বিক্রি হচ্ছে, আমি দেখা দেখানোর চেষ্টা করছি। ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি চলছে।
একদম সাতচল্লিশ, একদম একশো টাকা কম হতো না, একশো টাকা কম হতো না।
হ্যাঁ, তুমি চল্লিশ ব্যাংকে লাগবো,
সুপ্রিয় দর্শক, দেড় লাখ টাকা চাচ্ছে।
আর মারতো না, কই লাভ আছে না আমার নুডি উঠতে।
ব্যাংকে লাগবো চল্লিশ। এন কথা
ও দাদা, আমি এটা পঁয়ত্রিশ নিতাম না, দেয়া লাগে না। তুই এরকম করে নোটিশ তাহলে ইচ্ছা একটা কাঙ্কির ভূত।
আমার কথা বলছো তুমি, তে লোকসান হইলে টিয়া দিব দিকা।
কথা কয় আমি
যা যা দাঁড়া যে তুই বাড়া যা লাভ লোক দাঁড়াই।
এটা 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 কত পয়সা?
ওই দামড়ি কত?
দশ দশ
ওই আরাই
গন গন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
যাও।
আরে বিল্লাল,
ইয়া
ছয় হাজার। এ বিল্লাল,
এটা হলো একশো ষোলো, এটা ষোলো,
এই রে বেড়া
এক লাখ ষোলো। সুপ্রিয় দর্শক, কতটুকু মাংস এটি?
এটা আমার তো বালাই এটা আমরা ষোলো
কতটুকু মাংস?
এটা
হ্যাঁ, এটা এটা
এটা সাড়ে তিন মন, চার মন, এটা
আর লালটা
চার পাঁচ মন, এটা পাঁচ মন আছে।
এটা পাঁচ মন হতো না,
এটা কত? পঁয়ত্রিশ হাজার।
পাঁচ মনের টিয়া দেওয়া হয়েছে, আর পাঁচ মন হয় না কেন?
অন্য নি পাঁচ।
হিসাবে পাঁচ মনের টিয়া দেওয়া হয়েছে।
এক লাখ চল্লিশ, আর হলো এক লাখ ষোলো।
ষোলো।
মন্ত্র দিয়া রাখছে। আমি বলছি
আব্বার বাড়িতে আইব, হ্যাঁ আব্বার বাড়িতে আইব, টেয়া থাকবে। না না
গরু নিলে দিয়ে দিবেন না?
আর কই।
তোমার ভূমিটা সুদা কেউ শুনতে নাকি? ভূমিটা
কইছি তো।